আছেন?
হ্যাঁ দাদা, ভালো আছি।
আমি আপনার অনেক গান শুনেছি, অনেক জায়গায় গান টান দেখেছি, তবে আজকে এটা সরাসরি পাবলিক ফাংশন রয়েছে, রানিং পথে দেখা হয়েছে। যদি দাদা আমাদেরকে দুই চার পাঁচটা কলি শোনাতেন, তাহলে খুব আনন্দিত হইতাম। চাচা, কি কোন আপনি?
ঠিক।
হ্যাঁ?
ঠিক।
এই যে আমার পাশে আর এক মুরব্বী রয়েছে, অনেক ভালো লাগবে। তবে আমাকে একটা গান শোনান, মানে একটা এমন একটা গান শোনাবেন, মানে আমি নিজেও শুনবো, আমার কিছু দর্শক রয়েছে, তারাও যেন শুইনা মজা পায় এবং আনন্দ পায়। এটা আমরা কি শুনতে পারি?
ঠিক আছে দাদা, আমি গান শোনাবো, তবে যন্ত্রসঙ্গীত ছাড়া তো কণ্ঠ ধরা আজ কদিন ধরে গান গাইতেছি। আমার একটা দুঃখের কথা কই, আমার কিন্তু বউ নাই, বউটা গেছে গা আরেক বেটার লগে বাইরিয়া। আমি খুব কষ্টের মধ্যে আছি, আমি একটা বিয়া করবার লাগি ঘুরতেছি। যদি ভাই কেউ পারেন ভালো একটা মেয়ে, হয়তো যদি পোলাপানও হয় তো সমস্যা নাই, ছোট পোলাপান থাকলে চলবে। আমি একটা বিয়ে করতে চাই, আমি শিল্পী মানুষ, তবে একটা গান গাইতেছি, দু এক কলি কটরা মাইন্ড করেন না। আর কেন তারে ভালোবাসলাম রে আমি, কেন তারে ভালোবাসিলাম, জীবনে কি ভুল করিলাম আমি, জীবনে কি ভুল করিলাম, যে আমারে পাইতে চায় না, গলা ভাঙা তো, আমি করি তার কামনা রে। ওরে পাগল পারা থাকে তোর সালাম রে বন্ধু, একটু কইতাছি আর কি। পাগল পারা থাকে তোর সালাম, জীবনে কি ভুল করিলাম। যাক, এটুকুই। আমার নাম ফুকন সরকার, আমার বাড়ি ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, ফুলপুর থানা। আমি গাজী কালুর গান করি, কিচ্ছা গান করি এবং বাউল গানও করি। আজকে কণ্ঠটা ধরা বড় ভাই, উনি একজন ঢাকা থেকে আসছে আমাদের এই ময়মনসিংহ ডিস্ট্রিক্টে চ্যানেল নিয়ে। ওনার চ্যানেলে আমি যে এই লাইভটা দিতে পারছি, সেজন্য আমি নিজেকে গর্বিত মনে করি। তবে যদি আমাদেরকে পাইতে চান, যদি ভালো লাগে, ভাইয়ের এই চ্যানেলে শেয়ার করবেন, কমেন্টস করবেন, তাহলে আমাদেরকে পাওয়া যাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
যাই হোক, আমাদের লোক হচ্ছে, মানে, আমরা অনেকে জানেন যে গাজী কালু, আমরা অনেকে গানগুলি শুনে থাকি।
আপনার বাড়ি কোথায়?
যদি আপনাদের প্রয়োজন হয়, অবশ্যই আমাদের এই ভিডিওতে ওনাদের নাম্বারটা দিয়ে দেব। কারণ যদি আমার নাম্বার দিয়ে দিই, আমাকে কল করবেন, ওনাদেরকে পাবেন না। কারণ আপনাদের অনেকের গাজীর মানে মানত থাকে, অনেক কিছু থাকে যে গাজীর এক পালা, দুই পালা, পাঁচ পালা গান টান মানে করায় অনেক জায়গাত অনেক এরকম রয়ে গেছে।
জি।
মানে ওনাদের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, সরাসরি কথা বলবেন।
ওনার ঘরে তো বউ নাই।
দয়া করে কমেন্টস করবেন।
মানে এটার কথা আমি বলতাছি, ওনার জন্য একটা লাইক কমেন্ট করবেন কিভাবে?
হাই বাইরা এই ভিক্ষা চাই, তোমার সময় যে আর নাই। ওনার ঘরে কুইজা দেখলাম বউ তো ঘরে নাই।
না, বউ গেছে গা ভাই।
একটা বউ যে দিবেন ভাই, মানে বউ দিয়ে আপনারা একটা কমেন্ট করবো, আর একটা সন্তান পাশে থাকলে মানে আপনার একটা শেয়ার করলো, একটা মেয়ে থাকলে আপনার একটা বাপ ডাকলো, মানে সব মিলাই তো আপনার লাভ।
না, সন্তান দেখলে আমার লাভ কেলে আমার মনে করেন যে
খোলা ভানে ডাকলো আর একবার আড্ডা আপনার বাপ। কি বিয়া করতে নাই শুন এই দেশের মধ্যে?
এটা লেগে পোলা মানুষ লাই করবো। বাপ রে বাপ।
আপনি এটি বিয়া করতে নাই শুন, আপনি তো ধরছেন একটা বাপ।
যাই হোক, সবাই, ওনার নাম হচ্ছে রহিম ভাই, আমার নাম হচ্ছে জাদুকর মামুন ভাই। টেনশন করার কারণ নাই। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, সকলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।